ঘরে শান্তিতে ঘুমাবার উপায় নেই চুরি ডাকাতি যে কোনো সময় আপনার ঘরে ঢুকতে পারে যে কোনো সময় আপনার খোঁজ খবর তদন্ত করবে ইত্যাদি কে দিচ্ছে তার কোনো ঠিকানা নাই আপনার ঘরে গেল অস্ত্র হাতে নিয়ে ঢুকে গেল গেলো সেখানে ডাকাতি করলো চুরি করলো চলে আসলো আপনি কার কাছে বিচার চাইবেন কার কাছে বিচার চাইবেন কোনো বিচার চাওয়ার অধিকার নাই ন্যায় বিচারের কোনো অধিকার নেই এমন একটা দুর্বিষহ অবস্থা আজকে সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে আমাদের কথা অত্যন্ত স্পষ্ট যারা নির্বাচিত জনপ্রতিনিধি আইন করে নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনগুলি হয়েছে স্থানীয় সরকার নির্বাচন জেলা পরিষদ উপজেলা পরিষদ ইউনিয়ন পরিষদ সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা তাদেরকে এক কলমের খোঁচায় তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে কেন তারা তো নির্বাচিত আর মানুষের কাছেই দাওতো ভু গেল বন্যা গেল কই কেউ তো যারা এই বন্যা ক্ষতিগ্রস্ত যারা ক্ষতিগ্রস্ত তাদের কাছে তো কেউ দাঁড়েনি তাদের নাম করে টাকা তুলে হাজার কোটি টাকা এলিছ সংগ্রহ করেছে কিন্তু কত মানুষকে সাহায্য করেছে আজকে যদি স্থানীয় সরকারের প্রতিনিধিরা থাকতো এই জন প্রতিনিধি তো মানুষের পাশে দাঁড়াতো কিছু সাহায্যত্ব পাইনি মানে আমাদের কথা খুব স্পষ্ট এক কলমের জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের সেই বিদায় দেওয়া এটা জনগণকে অপমান করা ভোটারকে অপমান করা কাজে তাদেরকে আবার স্বস্থানে স্থান করে দিতে হবে সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের উপর হয়রানি বন্ধ করতে হবে গ্রেফতার বন্ধ করতে হবে মামলা মামলা থেকে তাদের রেহাই দিতে হবে চাকরি চুক্তি করা হলে ভবিষ্যত করা হলে তাদের পুনরায় কাজের ব্যবস্থা করতে হবে আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক নেতাকর্মী ব্যবসায়ী সাংবাদিক সংস্কৃতিক কর্মী পেশাজীবী শিক্ষক তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং সকল বন্দীদের মুক্তি দিতে হবে সেই সাথে সাথে দায় মুক্তি দেওয়া হয়েছে পনেরোই জুলাই পর থেকে যারা অপরাধ করেছে তাদেরকে দায় মুক্তি দিয়েছে এই দায় মুক্তি দিয়ে কিন্তু একটা কাজ করেছে দায় মুক্তি দেওয়ার অর্থ মানে কি তার মানে এরা অপরাধী পনেরোই জুলাই থেকে যে হত্যাকাণ্ড ছাত্র হত্যা মিছিলে পুলিশ হত্যা রাজনৈতিক নেতাকর্মী হত্যা সাংবাদিক হত্যা সংস্কৃত রূপিক হত্যা যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডগুলি এবং যতগুলি অগ্নিসংযোগ হয়েছে সেগুলি যারা সংগঠিত করেছে পূর্ণ তদন্ত করে তাদের বিচার করতে হবে আর এই ভিত্তের মামলাগুলি যাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে সব মামলা প্রত্যাহার করতে হবে পনেরোই জুলাই থেকে আটে আগস্ট পর্যন্ত যাদের দায় মুক্তি দেওয়া হয়েছে এই দায় মুক্তি দেওয়ার কোন অধিকার নেই তাদের বিচার করতে হবে কারণ দায় মুক্তি দিয়ে আমাদের মাস্টার মাইন্ড খুনি এরুজ সাহেব এটাই প্রমাণ করেছে যে সব অপরাধী এই সমস্ত অপরাধ তারা করেছে একই সাথে মিছিল করেছে ক্লোজ রেঞ্জে গুলি করা হয়েছে মানুষ মারা হয়েছে আবু সাইদের হত্যাকাণ্ড মুগ্ধর হত্যাকাণ্ড সব হত্যাকাণ্ডের জন্য কিন্তু এই মাস্টারমাইন্ডারি দায়ী কারণ তারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল কারণ লাশ ফাল সরকার পড়ে যাবে হ্যাঁ আমি যদি আরো শক্তি প্রয়োগ করতাম অনেক লাশ পড়তো আমি সরে আসতাম না কিন্তু আমি তো লাশের উপরে লাশ পেতে চাইনি আমি তো চাইনি মানুষ আরো জীবন দিক কারণ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তো পরিকল্পিতভাবে ভাবে হত্যা হচ্ছে পুলিশকে খামাখা দোষারোপ দিচ্ছে পুলিশকে তো রাবার বুলেট ব্যবহার করেছে এবং যখন পুলিশকে মেরে ঝুলানো হয়েছে তখন তারা তাদের জীবন বাঁচাতে চেষ্টা করেছে এটা কিন্তু একটা ইউনিভার্সাল সিস্টেম এটা বিশ্বব্যাপী আছে তাদেরও আত্মরক্ষার সুযোগ আছে কিন্তু যারা এভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো যারা আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে হত্যা করল তাদের বিচার কেন হবে না তারা ঘরে ঘরে যেয়ে লুটপাট করলো আগুন দিল এমপি হোস্টেল ভাঙচুর করেছে প্রত্যেকটা এমপি হোস্টেল রুম তারা লুটপাট করেছে তারা ভেঙে ভেঙে প্রথমে চুরি করেছে লুটপাট করেছে ছাত্র নামদারি তারপরে সেখান থেকে পরে পুলিশে দিয়েছে প্রত্যেকটা বাড়ি বাড়ি যে হামলা লুটপাট আমাদের তো কিছুই নেই গণভবন লুটপাট আমি তো গণভবন ছেড়ে দিয়ে আসছি আমরা দেখলাম ইনুস সাহেব নিজেই তার সমন্বয়কদের নিয়ে চলে গেছেন গণভবনে কাছে লুটপাটের কিছু ভাগ বটরা নেওয়ার জন্য সেখানে যা নিয়ম তা উনিও সেই লুটপাট করেছেন কাজে লুটেরা এখন দেশ লুট করছে শেয়ার মার্কেটে লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেল কোথায় গেল টাকা ব্যাংকগুলি এক এক করে সব বসে যাচ্ছে কেন অর্থনীতিকে এভাবে কেন ধ্বংস করল যেখানে মাথা আয় আমরা আমরা আজকে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বাংলাদেশ উন্নত হচ্ছে পঁয়ত্রিশতম অর্থনীতির দেশ আমাদের লক্ষ্য ছিল আমরা প্রকৃতপক্ষ এটা আমরা করে ফেলেছিলাম আমরা আরো উন্নত করতাম ছাব্বিশ সালের মধ্যে বাংলাদেশ আরো এগিয়ে যেত একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা একটা আধুনিক স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছিলাম কেন বাংলাদেশকে এই বাংলাদেশের এই অগ্রযাত্রা ব্যাহত করা হলো সেই জবাব এই খুনি এনুস ফ্যাসিবাদ স্বৈরাচার তাকে দিতে হবে সেই জবাব তাকে দিতে হবে তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয় করেছি পেটে ভাত দিয়েছি এটা অন্যায় মুক্ত করেছি এটা অন্যায় জনগণকে কথা বলার সুযোগ দিয়েছি ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি হত্যাকুষ ষড়যন্ত্র রাজনীতি বন্ধ করেছি এইগুলি আমার অন্যায় আমার হাত দিয়ে তো কোনো খুন হয়নি আমি তো মানুষের জীবন নিতে আসিনি আর মানুষের জীবন দিয়েছি জীবন উন্নত করেছি যারা জীবন নিয়েছে যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হবে এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদের খ অনুযায়ী কেউ যদি অবৈধ ক্ষমতা দখল করে তার বিচার হয় জনপ্রতিনিধি আরেকজন জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে আমি তো সেই সুযোগ পাইনি হ্যাঁ আমি সরে এসেছিলাম যেন লাশের উপর লাশ না পড়ে সেই জন্য দুর্ভাগ্য বিষয় যে রাত থামেনি একদিন ইনশাল্লাহ সেই দিন আসবে এই খুনিদের বিচার একদিন বাংলা মাটিতে হবে হবে আমরা করব যেমন যুদ্ধ অপরাধীদের বিচার করেছি পনেরো আগস্টের হত্যাকারীদের বিচার করেছি আমি জানি এই যুদ্ধ অপরাধীদের বিচার করেছি বলে আমার বিরুদ্ধে মামলা এবং আইসিটিতে ওই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আমরা করেছিলাম যুদ্ধ অপরাধীদের বিচার করতে সেই কোর্ট করে সেখানে আমার মামলা হবে সেখানে আমার বিচার হবে কেন সেই সময় যুদ্ধ অপরাধীদের প্রসিকিউটার এই আইসিটি আর জামাতের একটা দল হয়েছিল এবি পার্টি সেই পার্টির যে একজন প্রেসিডেন্ট ছিল সে হয়ে গিয়েছে এই আইসিটি চেয়ারম্যান তো সেটা নির্বিচার কি করে হবে আর এটা কিভাবে করে এটাও তো একটা বিচারের একটা নর্মস তাতে পড়ে না কিন্তু গায়ের জোরে সব করবে তারা কারণ তাদের অস্ত্র আছে লাঠি আছে পেটো বাহিনী আছে সন্ত্রাস বাহিনী আছে সেটা দিয়ে তারা এই বিচার করতে চায় এটাই তারা করবে এটাই তাদের লক্ষ্য যাক আমি অনেক সময় নিলাম আপনারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ এই বিজয় মাস আমাদের এই অন্ধকার কেটে যাবে উন্নয়নের পথে এগিয়ে যাবে এই পরিকল্পিতভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে এই কুনি এলুস এবং তার যে চালাচামুণ্ডা সন্ত্রাস বাহিনী তার উপদেশ সমানায়ক ইনশাআল্লাহ বাং বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে সে বিচার হবে এটা অবশ্যই হবে আমরা বলতে পারি তাহলে আমরা ন্যায়ের পথে আছি সত্যের পথে আছি আমি জনগণের কল্যাণে কাজ করি জনগণের ভাগ্য পরিবর্তন করেছিলাম সেটা নষ্ট করেছে ইনশাআল্লাহ আবার এদেশের মানুষ যে আবার আবার বাংলাদেশের মানুষ বিশ্বব্যাপী বর্জিত করবে সম্মান পাবে সবাইকে আমরা ধন্যবাদ জানাই আবারও ধন্যবাদ জানাই আমাদের প্রবাসীদের আমাদের অর্থনীতিকে আপনাদের অনেক অবদান আমাদের দেশের আগ্রহ যাচ্ছে দেশের প্রতিটি অঞ্চলে প্রবাসীদের অবদান বাড়ছে সেগুলো সকল প্রধানমন্ত্রী আন্তরিক ধন্যবাদ যায় কৃতজ্ঞতা জানায় সকলে ঐক্যবদ্ধ হন এই ফ্যাসিস্ট ফেসি সোয়াচাপ সরকারের হাত থেকে দেশ যেন মুক্ত হয় দেশের মানুষ যেন আবার তাদের সুস্থ জীবন ফিরে পায় সেই কামনা করে জাতির পিতা স্বপ্নে সোনার বাংলা আমরা গড়ে তুলব সেই প্রত্যা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি কোথা ফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ যুয় হোক হ